আমার মিঠি ভাত খাবে না? আমার মিঠি, মিঠি, আসো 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 মিঠি। No no Mimi, no Mimi, ও মিমি, নো নো নো, আসো আসো মিঠি, নো। টলু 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 টলু, ভাত খাচ্ছ তুমি? তুমি ভাত খাচ্ছ? হ্যাঁ, নো নো, আসো আসো। মিঠি খাবে না? আমার মিমিটা কি কি হলো? মিমি, তুমি ভাত খাবে না? তুমি খাবে না? মিমি, মিমি, আসো আসো। দেখো দেখো, মিমি এখানে রাগ করে বসে আছে, মিমি ভাত খাবে না। দেখতে পারছো তোমরা? আর এই যে মিষ্টু, এই দেখো খাইয়ে দিচ্ছে, দেখতে পারছো? হ্যাঁ, তোমরা দেখতে পারছো আমার মিষ্টু কত দুষ্টামি করে? তোমরা দেখতে পারছো? দেখো খাইয়ে দিচ্ছে ওকে। আর এখানে ওরা তো সবাই খাচ্ছে, কিন্তু এখানে মিষ্টু মিমিকে খাইয়ে দিচ্ছে ভাত। হ্যাঁ তো তুমি ভাত খাবে না? মিষ্টু খাইয়ে দিবে তোমাকে। এ দেখো এখানে সবাই খাচ্ছে, কিন্তু এখানে সবাই খাচ্ছে ভাত। ওদের খিদে ছিল, আমি ভাত খাইয়ে দিই, তারপরে ভাত খায়। আর এখানে মিমি আর মিষ্টু খেলা করছে, দেখো। এই যে এখন ভাত খেতে আসছে, আবার আবার ভাত খেতে আসছে সোনা। আমার মিষ্টু আবার মিমিকে খাইয়ে দিবে। মিমিকে খাইয়ে দাও। আর মিষ্টু, মিষ্টু মিমিকে ভাত খাইয়ে দাও, মিমিকে খাইয়ে দাও। ঠিক আছে, এখন মিমিকে খাইয়ে দাও। যাও যাও যাও, মিমিকে খাইয়ে দাও ভাত, মিমিকে খাইয়ে দাও, মিমিকে ভাত খাইয়ে দাও সোনা। মিষ্টু যাও, মিমিকে খাইয়ে দাও। এই দেখো টলু কেমন করছে। টলু বাবা, এই টলু বাবা, এই যে মিমি এখন আসছে ভাত খেতে। হুম হুম, চলো সবাইকে বলে দাও গুড নাইট। এ হলো মুনু, এই হলো সুনু, এই হলো মিষ্টু, এই হলো টলু, এই হলো মিমি, এই হলো মিঠি। গুড নাইট সবাইকে বলে দাও, গুড নাইট।